আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি গল্প আপনাদের সাথে শেয়ার করি। একজন ইঞ্জিনিয়ার প্রায় বিশ তলার উপর থেকে নিচে একজন কর্মচারীকে প্রয়োজন। তখন সেই বিশতলা উপর থেকে যখন নিচের দিকে ওই ইঞ্জিনিয়ার ডাকতেছে, কর্মচারী কাজে ব্যস্ত, তো ডাক শুনে নাই। তো ইঞ্জিনিয়ার চিন্তা ভাবনা করে দেখলো কী করা যায়, ওই কর্মচারীকে তো আমার দরকার, এখন কীভাবে ছাড়ানো যায়। ইঞ্জিনিয়ার মাথা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে চিন্তা করলো যে একশো টাকার একটা নোট পালাই, সে নোট পায়া একশো টাকা পায়া হয়তো উপরের দিকে তাকাবে। তো ইঞ্জিনিয়ার একশো টাকা একটা নোট ফালাইলো নিচে বিশতলার উপর থেকে। এই নোটটি এই কর্মচারী পেয়ে আর উপর দিকে তাকায় নাই, মানে পকেটে রাইখে দিছে। কর্মচারী কর্মচারী কাজে ব্যস্ত আবার। তো ইঞ্জিনিয়ার ভাবলো যে টাকাটা পালাইলাম, তারপরও চাইলো না, কি করা যায় কি করা যায়। আবার চিন্তা করলো যে পাঁচশো টাকা একটা নোট পালাই। পাঁচশো টাকা একটা নোট বিশতলা থেকে আবার নিচে পালাইলো, আবার কর্মচারী পেয়ে আবার এই টাকাটি পকেটে রেখে দিছে, তারপরেও উপর দিকে তাকা নেই। ইঞ্জিনিয়ার আবারও গভীরভাবে চিন্তা করলো যে দুইবার টাকা পালাইলাম, দুবারই টাকা পেয়ে পকেটে রেখে দিল, উপরে তাকাইলো না, কি করা যায়, কেমনে তাকানো যায়, তাকানো তাকে উপর দিকে লক্ষ্য করানো যায়। তো চিন্তা ভাবনা করে দেখলো যে ভিন্নভাবে চিন্তা করলো, চিন্তা করে একটা পাথরের টুকরা লইল, নিয়ে ওই কর্মচারীর মাথার উপরে বা শরীরের কোনো একটি অংশে পাথরটি দিয়ে আঘাত করার পরে সে আঘাত পেয়ে উপরের দিকে তাকাইল। তখন তাকানোর পরে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের কাজ সেরে নিল। তো এইভাবেই আমরা যে দুনিয়াতে চলাফেরা করতেছি, মহান রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন ওনার সাথে কথা বলার জন্য, ওনার সাথে মহান রাবের কথা শোনার জন্যে। তো আমরা মহান রব আমাদেরকে ডাকেন, কিন্তু আমরা শুনি না। যখন আমাদের শরীরে কোনো রোগে আক্রান্ত হই, আমরা খুবই কষ্টের মধ্যে থাকি, তখনই একমাত্র উপরে উপর দিকে তাকাইয়ে বলি, আল্লাহ আমার উপরে কেন এই আজাবটা দিলা, আমার উপরে কেন এই গজবটা দিলা, আমাকে কেন এত কষ্ট দিতেছ। আমাদের যতক্ষণ শরীর অসুস্থতা না হয়, কোনো কষ্ট না পাই, ততক্ষণ আমাদের আমরা আল্লাহকে স্মরণ করি না, ঠিক আছে? তো এটাতেই বুঝে নেন যে মহান রবের আমা মহান রব আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে মহান রবের যা কিছু আছে সব কিছু পালন করার জন্যে। হ্যাঁ, আমরা আল্লাহকে স্মরণ করি। আমরা শুধুমাত্র কষ্ট পেয়ে, আঘাত পেয়ে, অসুস্থতা হয়ে আল্লাহকে ডাকলে হবে না, আমাদের সর্বদাই আল্লাহকে ডাকতে হবে। এই মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দিলাম, অবশ্যই মেসেজ অনুযায়ী আপনারা চলাফেরা করবেন। ধন্যবাদ সকলকে।